আমাদের ভাই মিজানুর রহমান আজহারির জন্য দোয়া করতেছি, যেভাবে তার কান্দে সাওয়ার হওয়া শুরু করছে, আমি জানি না এ হক কথা বলতে পারবো কিনা, আমার সন্দেহ লাগতেছে, আমার সন্দেহ লাগতেছে তাকে ভিন্নভাবে ডাইভার্ট করা হচ্ছে কিনা, আমার সন্দেহ লাগতেছে। এত মহব্বত ভালো না। মিজানুর রহমান আজহারি যদি সিংহের মতো গর্জে ওঠে, পরের দিন লালগড়ে ঢুকা লাগবে, কোনো সন্দেহ নাই। কিসের 5 লক্ষ মানুষ আর হাজার হাজার পুলিশ? ইতিহাস আমাদের সামনে আছে। ইমান ফোক্তা করেন, ইমানকে তাজা করেন। রসুল বলতেছে, উমর তুমি লিখে দাও। কি উমর আলীর থেকে গরম না ঠান্ডা? আপনারা তো একটা মিছিল দিতে ভয় পান। ওমর যেদিন মুসলমান হয়েছে, রসুল বলছে, ওমর একটু চুপে চাপে থাইকো। কি করলেন ইয়া রাসূলুল্লাহ? একটু চুপে চাপে থাইকো। হুজুর বলতেছে একটু চুপে চাপে থাইকো। ওমর কি চুপে থাকার লোক? যেদিন হিজরত করার জন্য মদিনায় আসতেছে, সেদিন আবু জেহেল ডাক দি বলছে, আবু জেহেল ভালো করে শোন, সবাই চুপি চুপি হিজরত করছে, একমাত্র আমি ওমর তোরে জানাই গেলাম, তোর সাথে আবার দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। কিছু পারলে আমারে করিস। বেটা ছিল একটা, আপনার মতো টলবল টলটলায় মানে ইমানদার নয়, কচু পাতার ভানির মতো মোমেন। আমরা এক কাপ চার কাছে ইমান বেচে লাই। 500 টাকা দিলে আদালতে দাঁড়ায় মিথ্যা কথা বলিয়ে দেশের সেরা মুফাসসিরের বিরুদ্ধে। আমরা কিসের মুসলমান? আমরা ইমান ঠিক করেন। আজকে বহুদিন পরে নিশ্চিন্তপুরে আইছি। প্রিয় বন্ধুগণ, ওমরের দিকে হুজুর তাকায়, ওমর তুমি লিখে দাও। ওমর তো সেই ওমর যেদিন ইসলাম গ্রহণ করার পরে রসুল বলেছিল চুপচাপ থাইকো। ওমর বলেছে, নবীজি আগে বলেন এই কোরআন সত্য কিনা, বলেন এই কাবা আল্লাহর ঘর কিনা, বলেন আপনি নবী সত্য নবী কিনা। বলে ওমর সবই তো সত্য। তাহলে আজকে থেকে কথা দিলাম মুসলমানেরা গোপনে নামাজ পড়বে। শুরু হয়ে গেছে প্রকাশ্যে নামাজ। একজন ইসলাম গ্রহণ করেছে মাত্র। বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে নামাজ পড়লে ওই ছেলেরে ধরে নিয়ে সবাই মাইরা ফালাচ্ছে। জেহালাতের চর্চা এদেশে এখনো আছে। ইন্ডিয়া আমাদের কি? ভারতের বিরুদ্ধে কথা বললে আমাদের দোষ কিসের? আমার কথা বলার স্বাধীনতা নাই, লেখার স্বাধীনতা নাই, আমার স্ট্যাটাসের স্বাধীনতা নাই। প্রিয় বন্ধুগণ, হযরত ওমর বলছে, রসুল, নবীজি বেশি কিছু করব না, আমার একটা মিছিল দেওয়ার সুযোগ দেন। কয়, মিছিল দিবা, কোথায় দিবা? কয়, কাবা শরীফ যাই দিব। অল্প কয়জন মানুষ। ওমর মিছিলের সারি দুই ভাগে ভাগ করে ফেলেছে। প্রথম সারিতে ওমর মিছিলের অগ্রভাগে, দ্বিতীয় সারিতে রসুলের চাচা হামজা অগ্রভাগে। যাইয়া রাত 3টা বাজে না দেয়া শুরু করেছে নারায়ে তাকবীর, জোরে কন না লিল্লাহি তাকবীর। কাবার আঙ্গিনায় রাত 3টা বাজে মিছিল, সমস্ত মুশরিক চতুর্দিকে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা সবাই যার যা ছিল দা কুন্ডা বল্লম তলোয়ার তীর সব নিয়ে আক্রমণ শুরু করবে চতুর্দিক থেকে। কিন্তু মিছিলের অগ্রভাগে যখন হযরত ওমরকে দেখেছে, সেদিনের কাফেররা সবাই বিড়ালের মতো লেজ গুটাইয়া বাড়িতে চলে গেছে। বলেন আল্লাহু আকবার। পারবেননি মিছিল দিতে? মিছিল দিতে পারবেন? এই ক্যান্টনমেন্টের সিবাত বইয়া না, মিছিল দিতে হবে হাইওয়েতে উঠে চাল নিবেন পকেটে, চিরা নিবেন, এরপরে গুড় নিবেন, সপ্তাহ পর সপ্তাহের জন্য চলে যাবেন পানির বোতল নিয়ে। আর মিছিল দিতে দিতে মেঘনা দাউদকান্দি পার হইয়া ঢাকার পল্টনে গিয়ে বসবেন, মিছিল দিবেন। দিতে দিতে যতক্ষণ পর্যন্ত এদেশের পার্লামেন্টে কোরআনের পতাকা না উড়বে, প্রয়োজনে মরবো, মারবো, জীবন দেব, ঢাকার রাজপথ লাল করব, এরপর ফিরে আসবো। রাজি আছেন কিনা? দুই হাত তোলেন। এরকম মিছিল দিতে হবে, খন্ড খন্ড মিছিল নয়। হযরত ওমরের মতো মিছিল দিতে হবে। তো রসুল বলতেছে, ওমর তুমি লিখে দাও, মনে আসেনি? তুমি লিখে দাও। বলে, নবী গো, আপনি এটা কেমনে বিশ্বাস করলেন যেটা আমার ভাই আলী লিখলো না, এটা আমি লিখবো? আল্লাহ নবী একবার আলীর দিকে তাকায়, আর একবার ওমরের দিকে তাকায়, কেউ লেখে না। রসুলুল্লাহর নামের সাথে রসুল কেটে দেওয়া, তারা তাদের ঈমানের সাথে বেঈমানির মন শামিল মনে করেছে। সেদিন ওমর রসুলুল্লাহর নাম কাটা যেমন নিজের ইমানের সাথে আত্মঘাতী মনে করেছে, আমি মনে করি বোলার দ্বীপাঞ্চলের পাগলেরা যেদিন রসুলুল্লাহরে গালি দিয়েছে, তারাও সেদিন বন্দুকের নলের ভিতরে পাখির মতো লাফায়া লাফায়া জীবন দিয়া হযরত ওমর আলীর সুন্নাহ কায়েম করেছে, ঠিক না বেঠিক?
আল্লাহ রসুল ওমরের দিকে তাকায়, আলীর দিকে তাকায়, দুজনের কেউ লেখে না। রসুল নিজ হাতে চুক্তি নামাটা নিয়া আল্লাহ রসুল নিজে নিজে নিজ হাতে ওই রসুলুল্লাহ এই অংশটুকু কেটে দিয়েছে। আর হযরত ওমর আলী ওই দিন সামনে দাঁড়াইয়া শিশুর মতো দুই নয়নে পানি দিয়া বুক ভাসায় ফেলেছে। রসুল নিজে যখন রিসালত কেটে দিয়েছে, ওমর আবু বকরের বলার কিছু ছিল না। সেদিনের প্রেক্ষাপটে এমনই ছিল, আল্লাহ রসুল মনে করেছে রিসালতটা আমি কেটে দেই, আজকে রক্তক্ষয়ী একটা সংঘর্ষ থেকে গোটা জাতি বেঁচে যাবে। আমিও যদি ওমর আর আবু বকরের মতো আমার রিসালত এখানে বহাল রাখার জন্য আমিও যদি ওইভাবে মজবুত অবস্থান নেই, তাহলে কাফেরদের সাথে আজকে অনিবার্য সংঘর্ষ তৈরি হবে, মারামারি তৈরি হবে, লাশের পরে লাশ পড়বে, সাময়িক রক্তক্ষয়ী সংঘর্ষ এড়াবার জন্য আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, শান্তির নবী, আমার নবী, সেদিন তার নামের শেষে যখন রিসালত কেটে দিয়েছে, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আরশের জানালা মেলে আমার শান্তি প্রিয় নবীর শান্তির সেই উদ্বোধনী কর্তনের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ পাক বলেন, নবী গো, আমি আপনাকে রিসালত দিলাম, সেই রিসালতের মর্যাদা আপনি নিজ হাতে কেটে দিয়ে আপনার এই মর্যাদাটাকে আপনি না চাইয়া রক্তক্ষয়ী সংঘর্ষ এড়াবার জন্য যে কৌশলের অবলম্বন করেছেন, আমি আসমানের মালিকও আপনার এই সিদ্ধান্তের সাথে রাজি হইয়া গেলাম। তবে অপেক্ষা করুন, এমন একটি সময়ের জন্য অপেক্ষা করুন। আজকের হুদাইবিয়ার সন্ধি যদিও প্রকাশ্যভাবে আপনার জন্য লজ্জাস্কর হয়ে থাকে, আমি আল্লাহ এই হুদাইবিয়ার সন্ধির ভিতরে আপনার গোটা মুসলিম উম্মার জন্য মহা বিজয়ের ওয়াদা দিয়া দিলাম। অপেক্ষা করুন, সেই দিন বেশি দূরে নয়। আপনার রিসালত রাসূলুল্লাহ, এই নামটি আপনি আর লেখা লাগবে না। যারা আজকে বিরোধিতা করছে তারা নিজেরাই আপনাকে ডেকে এনে মর্যাদার আসন দিয়া নিজেরাই আপনাকে রিসালতের এই লেখা নিজেরাই লিখে দিতে বাধ্য হবে।
হয়েছে কি হয় নাই? হয়েছে। আমরা অনেক সময় সাময়িক পরাজয় দেখি মন খারাপ করি। কেন ভাই? ঘুমাই এমনি কেন আপনি? মনে হয় যেন বাংলাদেশে ইসলাম ডুবে গেছে, আর না, দুনিয়া ইসলাম শেষ। এই হতাশার ভিতরে আলো সঞ্চালন করছে সূরা তাওবা ইমানদারদের হৃদয়ের ভিতরে।